ফরিদপুরের মধুখালী ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে গণপিটুনিতে নিহত নির্মাণ শ্রমিক দুই ভাইয়ের দাফন সম্পন্ন হয়েছে। আজ শুক্রবার বাদ আসর মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামের নিজ বাড়িতে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা হয়। বিকাল ৫টায় পুলিশ স্টক দিয়ে তাদের লাশ বাড়িয়ে নিয়ে যাওয়া হয়। এ সময় বাড়িতে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। বাড়িতে কান্নায় ভেঙে পড়ে নিহতর স্বজনেরা। এ সময় নিহতর বাড়িতে পরিদর্শনে যান ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন সর্দার। এর আগে তিনি ঘটনাস্থল মধুখালী উপজেলা ডুমাইন গ্রাম পরিদর্শন করেন। নিহত দুই নির্মাণ শ্রমিক হলেন মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের চোপেরঘাট গ্রামের শাহজাহান খানের ছেলে আশরাফুল ও তার ভাই আসাদুল। জানা যায়, জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার, পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সহ ইউএনও, পুলিশ কর্মকর্তা, স্থানীয় চেয়ারম্যান ও স্থানীয় এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার নিহত পরিবারকে সমবেদনা জ্ঞাপন করে বলেন, প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে আপনাদের ন্যায় বিচার দেয়া হবে। এর আগে সন্ধ্যায় পঞ্চপল্লী মন্দিরে আগুন দেওয়ার ঘটনায় সন্দেহ হওয়ায় মন্দির সংলগ্ন পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত নির্মাণ শ্রমিকদের গণপিটুনি দেয় এলাকাবাসী। সেখানে নির্মাণাধীন একটি স্কুল ভবনে কক্ষে হাত পা বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে ও ইট দিয়ে মাথা থেতলে মেঝেতে ফেলে আটকে রাখা হয়। খবর পেয়ে প্রথমে মধুখালী থানার ইউএনও এবং ওসির নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গেলে তারাও হামলার শিকার হন ও অবরুদ্ধ হয়ে পড়েন। পরে জেলা প্রশাসক ও পুলিশ সুপার ঘটনাস্থলে গিয়ে আহত ৭ শ্রমিককে উদ্ধার করে ৪ জনকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, আর বাকি ৩ জনকে মধুখালী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বৃহস্পতিবার মধ্যরাতে চিকিৎসাধীন দুই শ্রমিক বঙ্গবন্ধু মেডিকেলে মারা যান। আহতরা এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এদিকে ঘটনাস্থলে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে রাত থেকেই ঘটনাস্থলে পুলিশ, বিজিবি, ডিবি, গোয়েন্দা সংস্থার সদস্যরা কঠোর নজরদারিতে রেখেছেন।
একটি অপূরণীয় ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণ করা সম্ভব না। আমরা লাশ দাফন কাফনের জন্য প্রত্যেকের জন্য আমরা নগদ 20,000 টাকা করে দিব এবং তারা সুস্থ হওয়ার পরে আমাদের এই যে সন্তানের বাবা মা যে ধরনের সহযোগিতা এই পরিবার প্রত্যাশা করে, আমরা এই জেলা প্রশাসন সব ধরনের সহযোগিতা করে তাদেরকে স্বাবলম্বী এবং নিজের পায়ে যাতে এই পরিবারটি দাঁড়াতে পারে, জেলা প্রশাসন সব ধরনের সহযোগিতা করবে। আমি আপনাদের একটি বিষয় বলতে চাই, এই ঘটনাটি মাননীয় প্রধানমন্ত্রী অবগত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব, protocol officer, assignment officer, cabinet secretary, স্বাস্থ্য, স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী, ধর্ম সচিব সবাই সকালে আমাকে ফোন দিয়েছে। এই ঘটনার কঠিন বিচারের জন্য সবাই বলেছে এবং কঠোর অভিযানের মাধ্যমে প্রত্যেককে গ্রেপ্তার করে দ্রুততম সময় আইনের কাছে সোপর্দ করার জন্য আমাদের কঠোর নির্দেশনা দিয়েছেন। আমরা এই নির্দেশনা দ্রুততম সময় বাস্তবায়ন করব। আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা আমাদের সহযোগিতা করেন। এখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় হংকং আছেন, সেখান থেকে আমাদের ফোন করে এবং কঠিন বিচারের জন্য এবং তাদেরকে গ্রেপ্তার করে আইনানুগ প্রক্রিয়া অবলম্বন করে শাস্তি নিশ্চিত করার জন্য আমাদেরকে নিশ্চয়তা দিয়ে নির্দেশনা দিয়েছেন। আমরা সেই প্রক্রিয়া আছি, আপনারা ধৈর্য ধরুন, আমাদেরকে সহযোগিতা করুন। এই পরিবারের ক্ষতি পূরণ করা সম্ভব না, আমরা এই পরিবারটির পাশে সব সময় থাকবো। যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা সেই ধরনের সহযোগিতা নিশ্চিত করব। আমরা আর কথা বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে, আমরা জানাজায় অংশগ্রহণ
ঠিকানা FTV24 online channel Faridpur.